Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করছি এইটিনথ মে ফার্স্ট শিফটে আসা তোমাদের SSC MTS পরীক্ষার তোমাদের কোশ্চেন্সগুলো যেগুলো কালেক্ট করতে পেরেছিলাম সেগুলো আবার নতুনভাবে আমি করিয়ে দিচ্ছি। এর আগে তোমাদের সেভেন্টিন্থ মে পর্যন্ত আমি পুরো কমপ্লিট করিয়ে দিয়েছিলাম। ভিডিও ডেসক্রিপশনে দেখো প্লেলিস্ট দেওয়া আছে। তো সামনেই যাদের জুন মাসে পরীক্ষা, তোমরা অবশ্যই এই প্লেলিস্টগুলো একটু দেখে যাবে পরীক্ষার আগে, তাহলে তোমাদের পুরো প্রপার আইডিয়া হয়ে যাবে কেমন ধরনের প্রশ্ন আসছে। এবং সামনে তোমাদের জুন মাসে যাদের পরীক্ষা রয়েছে, পরীক্ষা দিয়ে এসে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার যে কয়েকটা কোশ্চেন্স মনে থাকবে সেগুলো একটু তোমরা কমেন্ট করে দিও। মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি অবশ্যই জয়েন করে নিও। প্রত্যেক ক্লাসের এই যে ক্লাসগুলো অ্যানালাইসিস করছি এগুলো পিডিএফ এখানেই দেওয়া হয়। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। তোমরা যারা SSC MTS এই জুন মাসে যেটা পরীক্ষা শুরু হচ্ছে এবং তার সাথে আপকামিং যে আরেকটা SSC MTS পরীক্ষা রয়েছে সেটার জন্য যারা প্রিপারেশন শুরু করতে চাইছো, এই তিনটে নোট তোমাদের জন্য অ্যাভেলেবেল। সবার প্রথম মক টেস্ট একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি থ্রি থাউজেন্ড জিকে নোটটা কমপ্লিট করো। এরপর SSC MTS দু হাজার কুড়ির রিক্রুটমেন্টের এক হাজার পঞ্চাশ জিকে এবং দু হাজার একুশের রিক্রুটমেন্টের বারোশো জিকে, এই তিনটে নোট কমপ্লিট করলে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের SSC MTS পরীক্ষায় কমন আসছে, তোমরা প্রত্যেকে জানো। তো ভিডিও ডেসক্রিপশনে দেখো এগুলোর ভিডিও প্লেলিস্টও আছে এবং পিডিএফ লিঙ্কও আছে। ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ মাধ্যমে এই পিডিএফ গুলো বাই করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। সবার প্রথম প্রশ্ন তোমাদের যেটা এসেছিল, টিএফআর এর ফুল ফর্ম হলো কি? এটা তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড প্রশ্ন। টিএফআর এর ফুল ফর্ম হচ্ছে টোটাল ফার্টিলিটি রেট। তো ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন কিন্তু প্রত্যেকদিন একটা আসছে। তারপরে দেখো গয়টার নিম্নোক্ত কোনটির অভাবে হয়ে থাকে? তো গয়টার বা গলগণ্ড এটা আয়োডিনের ঘাটতির কারণে হয়ে থাকে। তো এটা সহজ প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট পেয়ে যাচ্ছ। তারপরে দেখো এরকম একটা প্রশ্ন এসেছিল, চন্দ্রগুপ্ত মৌর্য এবং সেলুকাস নিকোটারের একটি প্রশ্ন এসেছিল। তাও তাদের মধ্যে যে যুদ্ধটা হয়েছিল সেখানে চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাস নিকোটারকে পরাজিত করেন। তো এরকম টাইপের কোন একটা প্রশ্ন এসেছিল, অ্যাকুরেট প্রশ্নটি আমি পাইনি। তারপরে দেখো পৌরসভার নির্বাচন পরিচালনা করে কে? তো পৌরসভার নির্বাচন পরিচালনা করে তো রাজ্য নির্বাচন কমিশনার। তো এটা পৌরসভা হবে, ঠিক আছে, একটু স্পেলিং মিস্টেক হয়েছে। তো পৌরসভার নির্বাচন পরিচালনা করেন কে? রাজ্য নির্বাচন কমিশন এই পৌরসভার নির্বাচন পরিচালনা করে। পার্ট সিক্সটিন নিম্নোক্ত কোনটির সাথে সম্পর্কিত? আমাদের সংবিধানের পার্ট সিক্সটিন কোনটির সাথে সম্পর্কিত? তো মনে রাখবে আমাদের সংবিধানের পার্ট সিক্সটিন এটা প্রতিষ্ঠিত হয়েছে যে নির্দিষ্ট জাতি এবং উপজাতিদের লোকসভায়, মানে ভারতের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার যেখানে নিম্নকক্ষ বলা হয় সেখানে জনসংখ্যার অনুপাতে প্রতিনিধিত্ব করা হবে। তো এইটা পার্ট সিক্সটিনে বর্ণনা করা রয়েছে। বর্তমানে লোকসভার স্পিকার হলেন কে? তো আমরা প্রত্যেকে জানি বর্তমান লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। তোমাদের দেখবে রিসেন্টলি তোমাদের কেপি কনস্টেবল পরীক্ষার সময় দুটো দুটো পিডিএফ দিয়েছিলাম, একটা হচ্ছে অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স, সেই পিডিএফটা কমপ্লিট করবে, আর একটা sports awards awards and honours এটা দিয়েছিলাম। তো এই দুটো পিডিএফ কারেন্ট অ্যাফেয়ার্সে পরীক্ষার আগে একটু কমপ্লিট করে যেও যারা এমটিএস পরীক্ষা দিতে চললে।
The ওয়াল নামে কে পরিচিত? তো আমরা প্রত্যেকে জানি রাহুল দ্রাবিড়, তিনি তাকে বলা হতো দ্য ওয়াল। এবং কোন খেলাটি পাঁচজন খেলোয়াড়ের সাথে সম্পর্কিত যেখানে তারা দশ ফুটের উপর একটি বল জালে রেখে গোল করে? তো সেটা কোন খেলার কথা বলা রয়েছে এখানে? এটাকে বলা হচ্ছে বাস্কেটবল, যেখানে তো বাস্কেটবলে কতজন খেলোয়াড় থাকে? পাঁচজন প্রত্যেকটা টিমে। সমযোজী বন্ধন নিম্নোক্ত কোনটির মধ্যে উপস্থিত? এটা একদম এনসিইআরটি ক্লাস টেনের বই থেকে দিয়েছে। অপশনে তোমাদের এইচসিএল ছিল, তো এইচসিএল তোমাদের অ্যান্সার হয়ে যাবে যে এইচসিএল এর মধ্যে এইচসিএল এর মধ্যে তোমাদের সমযোজী বন্ধন উপস্থিত রয়েছে। নেক্সট দেখো তোমাদের পরীক্ষায় যেটা প্রশ্ন এসেছিল, ভারতে মোট ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কত? ভারতে বর্তমানে টোটাল কতগুলি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? তো লাস্ট তোমাদের দু হাজার একুশ সালের ডাটা অনুযায়ী, তারপরে আর কোনো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে রাখা পায়নি, তো দু হাজার একুশ সাল পর্যন্ত ভারতে মোট চল্লিশটি বিশ্ব ঐতিহ্য স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় রেন ফরেস্ট বা largest tropical rain forest in world, এটা কোনটা? তো এটা হয়ে যাচ্ছে আমাজন। এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ারেও রিপিট হয়েছিল, আবার তোমাদের রিপিট হচ্ছে। তারপর দেখো এই একটা প্রশ্ন, বোম্বে জয়শ্রী তিনি নিম্নোক্ত কোন লোকগানের সাথে সম্পর্কিত? এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে তোমরা কমন পেয়ে যাচ্ছ। বোম্বে জয়শ্রী তিনি একজন ভারতীয় কর্ণাটিক বা কর্ণাটকী কণ্ঠশিল্পী, গায়ক বা এবং তার সাথে সঙ্গীতজ্ঞ। এটা মনে রাখবে, তিনি কর্ণাটকী সাথে সম্পর্কিত। নেক্সট, কোন চোল রাজবংশের সাথে সম্পর্কিত? নিম্নোক্ত কোনটি চোল রাজবংশের সাথে সম্পর্কিত? এটার কোনো অপশন আমি পাইনি, হয়তো চারটে রাজার নাম দেওয়া ছিল, তাদের মধ্যে তোমাদের জিজ্ঞেস করা ছিল যে চোল রাজবংশের সাথে কে সম্পর্কিত, এই কোন টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় ছিল। এরপর দেখো ভারতের সাক্ষরতার হার থেকে তোমাদের প্রশ্ন দিয়েছে, তো সেন্সাস বা জনগণনা দু হাজার এগারো সালের যে সেন্সাস বা জনগণনা, এই টপিকটা অবশ্যই পড়বে, এখান থেকে প্রচুর প্রশ্ন রিপিট হচ্ছে। সবার প্রথম দেখো ভারতের সাক্ষরতা হার দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী seventy four point zero four percent. দেখো দু হাজার উনিশ সালে যে এমটিএস পরীক্ষা এসেছিল তোমাদের, সেখানে এই প্রশ্নটা এসেছিল যে দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী ভারতের সাক্ষরতা হার হচ্ছে zero point seven four zero four অথবা seventy four point zero four percent. তো এটা প্রিভিয়াস থেকে রিপিট। আবার দেখো দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য হচ্ছে কি? কেরালা। এটা তোমাদের আগের বছর পরীক্ষাতে এসেছিল। কেরালার সাক্ষরতা হার হচ্ছে ninety three point nine one percent. এবং দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে কম শিক্ষিত রাজ্য হচ্ছে বিহার। এখানে তোমাদের এখানকার তোমার শিক্ষার সরি এটা তোমাদের এসএসসি এমটিএস দু হাজার একুশে এসেছে, ঠিক আছে। নেক্সট দেখো the and the one day a memoir, এইটি নিম্নোক্ত কার আত্মজীবনী? And the one day a memoir, তো এটা কার আত্মজীবনী? এটা হয়ে যাচ্ছে নাসিরুদ্দিন শাহের আত্মজীবনী। এটাই তোমাদের পরীক্ষায় এসেছিল।
এবং তার সাথে মনে রাখবে আনফিনিশড এ মেমোয়ার, এটা প্রিয়ঙ্কা চোপড়া জোন্সের আত্মজীবনী, তো এটাও তোমাদের আগের বছর পরীক্ষায় এসেছিল। নেক্সট দেখো, পন্থী নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো পন্থী নৃত্য এটা মনে রাখবে, পন্থী নৃত্য ছত্তিশগড় রাজ্যের সাতনামি সম্প্রদায় দ্বারা দেওয়া হয়। তো এটা কোন রাজ্যের সাথে? ছত্তিশগড় রাজ্যের সাথে এটা সম্পর্কিত। এর সাথে মনে রাখবে যে রাউত নাচ, এটাও তোমার ছত্তিশগড়ের। তার সাথে শয়লা নৃত্য, কর্ম নৃত্য, সুনাচ, পাণ্ডবনী এবং পন্থী নৃত্য বা পন্থী নৃত্য, এগুলো সব হয়ে যাচ্ছে তোমাদের ছত্তিশগড়ে। তো পন্থী নৃত্য এটা তো অলরেডি তোমাদের পরীক্ষাতে এই বছরও এসেছে। এর সাথে মনে রাখবে ছত্তিশগড়ে গোঞ্চা ফেস্টিভ্যাল, এটাও তোমাদের কোথায় পালিত হয়? ছত্তিশগড়ে। তো এটা আগের বছর এমটিএস পরীক্ষাতে এসেছিল। তো আগের দুই বছর কুড়ি এবং একুশ এই দুটো রিক্রুটমেন্ট থেকে প্রচুর প্রশ্ন রিপিট হচ্ছে। সামনে লাস্ট মিনিট সাজেশন হিসাবেও এগুলো একটু তোমরা পড়ে যাবে প্রিভিয়াস ইয়ার গুলো। কোন ফেস্টিভ্যালে মা দুর্গা মহিষাসুরকে বধ করে? তো দুর্গা পূজা, এবং যদি অপশনে নবরাত্রি থাকে তো এটা অ্যান্সার হয়ে যাবে তোমাদের, যত সম্ভব নবরাত্রি অপশনে ছিল, তো যেটা থাকবে অপশনে সেটা অ্যান্সার করবে। এটা দেখো তিন থেকে চারবার রিপিট হয়ে গেছে। কালামন্ডলম কল্যাণকুট্টি আম্মা কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তো তিনি হচ্ছেন মোহিনীআট্টম ড্যান্স ফর্মের সাথে যুক্ত। এইটাও কিন্তু আগের বছর থেকেই তোমাদের এই বছরে রিপিট হয়েছে। রবি ফসলের উদাহরণ তোমার কাছে জানতে চেয়েছিল, অপশন তো পাইনি, তো সেই জন্য তোমরা এই ডিটেলস গুলো মনে রাখবে। গম, মসুর ডাল, যব, পেঁয়াজ, মটরশুঁটি ইত্যাদি ফসলকে প্রধানত রবি শস্য হিসাবে বিবেচনা করা হয়। হিন্দু বেনারস বিশ্ববিদ্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়? তো মনে রাখবে হিন্দু বেনারস বিশ্ববিদ্যালয় উনিশশো ষোলো সালে পণ্ডিত মদন মোহন মালব্য দ্বারা প্রতিষ্ঠিত হয়। তো সামনে যাদের পরীক্ষা আছে তোমাদের পরীক্ষা এটা আসতে পারে যে কে প্রতিষ্ঠা করেছিল হিন্দু বেনারস বিশ্ববিদ্যালয়, তো এটা করেছিল কে? মদন মোহন মালব্য উনিশশো ষোলো সালে। ভাগীরথী নদীর প্রধান উপনদী তোমার কাছে জানতে চেয়েছিল, অপশন তোমার জানা নেই, তো এইটা যত সম্ভব তোমাদের অপশনে থাকতে পারে ভিলাংনা। তো এই ভিলাংনা নদী এটা হলো ভারতের উত্তরাখণ্ডের একটি হিমালয় নদী যা ভাগীরথী নদীর প্রধান উপনদী। তো এটা যদি অপশনে থেকে থাকে এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। লাস্ট প্রশ্ন যেটা কালেক্ট করতে পেরেছিলাম যে ধর্মসভা কে প্রতিষ্ঠা করেন? তো ধর্মসভা এটা প্রতিষ্ঠা করেন রাধাকান্ত দেব, আঠারোশো তিরিশ সালে কলকাতায় তিনি ধর্মসভা গঠন করেছিলেন। তাহলে এই বাইশটার মতো কোশ্চেন্সই আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও, এবং যারা এমটিএস কে টার্গেট করছো প্রপার ভাবে তোমাদের জন্য এই তিনটে স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল, এগুলো আগে পরীক্ষার আগে কমপ্লিট করো। আরো দু তিনটে নোট তোমাদের কিন্তু পরবর্তীকালে অ্যাভেলেবেল হবে, তো তার আগে এই পাঁচ হাজার প্লাস কোশ্চেন্স এই তিনটে নোটই কিন্তু কমপ্লিট করো, সমান ইম্পর্টেন্ট। প্রত্যেকে তোমার আউট অফ টোয়েন্টি ফাইভ জিকের মধ্যে টোয়েন্টি প্লাস স্কোর করে সবাই পরীক্ষা দিয়ে আসছে তোমাদের, যেগুলো তোমাদের মে মাসে যে পরীক্ষাগুলো হয়েছে। I hope June মাসেও তোমরা প্রচুর কমন পেয়ে যাবে, তো পরীক্ষার আগে ভালোভাবে এগুলো একটু রিভিশন করে যাবে। And thank you for watching.